সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি change TV ডিজিটালের পডকাস্টে। সাথে আছি আমি নুরুল ইসলাম খান। টি-টোয়েন্টির দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হচ্ছে ভারত এবং ইংল্যান্ড, কিন্তু গায়ানায় প্রবল বৃষ্টির পূর্বাভাস। বাংলাদেশ সময় রাত 8:30টায় দ্বিতীয় সেমিতে মুখোমুখি হবে ভারত ইংল্যান্ড। ওই মুহূর্তে সেখানে স্থানীয় সময় থাকবে সকাল 10:30। একই সময়ে বৃষ্টির কথা জানাচ্ছে আবহাওয়া ওয়েবসাইটগুলো। এদিকে সাবেক ভারতীয় ক্রিকেটার ও বর্তমানে ধারাভাষ্যকার দীনেশ কার্তিক গায়ানার বর্তমান অবস্থার একটি ভিডিও শেয়ার করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা যায় কাভারে ঢেকে রাখা হয়েছে ম্যাচের পিচ, তবে তার আশপাশের উন্মুক্ত অংশে বৃষ্টির পানি রয়েছে। ওই পোস্টে দীনেশ কার্তিক রোদ উঠেছে বলে উল্লেখ করেছেন, তবে পরিস্থিতি পুরোপুরি সুখকর নয় বলেও জানান সাবেক এই তারকা ক্রিকেটার। প্রভিডেন্স স্টেডিয়ামে যাওয়ার পথেও তারা গুটি গুটি বৃষ্টির মুখোমুখি হয়েছেন বলে জানান, যেখানে মেঘলা আকাশ, মাঝে মধ্যে রোদের উকিঝুঁকি ও তার নিচে মাঠ পরিচর্যায় ব্যস্ত দেখা যায় মাঠকর্মীদের। এই হচ্ছে টি-টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনাল শুরুর আগে প্রভিডেন্স স্টেডিয়ামের বর্তমান চিত্র। ঝড় বৃষ্টির আপাতত থেমেছে, এখনও লুকোচুরি খেলা চলছে রোদ মেঘের। একই সঙ্গে মাঠ পরিচর্যার কাজও চলমান রয়েছে। বৃষ্টি না হলেও আউটফিল্ড খেলার উপযোগী করতে সময় লাগতে পারে, কারণ কাভারে ঢাকা ছিল কেবল পিচ ও তার আশপাশের কিছু অংশ। ভারত ও ইংল্যান্ডের মধ্যে সেমিফাইনাল ম্যাচ শুরুর আগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই ম্যাচটি শুরু হবে স্থানীয় সময় সকাল 10টায় এবং তার আগে বৃষ্টির বেশ সম্ভাবনা রয়েছে গায়ানায়, যেখানে বৃষ্টির সম্ভাবনা 35 থেকে 68% থাকতে পারে। আজকের ম্যাচে বৃষ্টি বাগড়া দিলে ন্যূনতম খেলা হতে হবে 10 ওভারের। নির্দিষ্ট ওভারের খেলা সম্পন্ন হলে জয় পরাজয় নির্ধারণ করা হবে ডিএলএস পদ্ধতিতে। অন্যথায় ম্যাচ পরিত্যক্ত হয়ে কপাল পুড়তে পারে ইংল্যান্ডের, কারণ 3 ম্যাচের প্রতিটিতে জেতায় ভারত সরাসরি ফাইনালে উঠে যাবে। এই ছিল সর্বশেষ আপডেট। এতক্ষণ সাথে থাকার জন্যে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।